रखते हैं। सभी दर्शक जो आज यहाँ पधारे हैं, उन सबको।
বিরসামুন্ডার জন্মজয়ন্তীতে মূর্তি স্থাপনের প্রতিশ্রুতি সভাধিপতি। শুক্রবার পনেরো নভেম্বর সারা ভারতের পাশাপাশি খড়িবাড়ির ডুমুরিয়া সংলগ্ন এলাকায় বিরসামুন্ডার জন্মজয়ন্তী উদযাপন করল Khoribari block tribal development committee. অনুষ্ঠানে যোগ দিতে আসেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ, সহকারী সভাধিপতি রোমা রেশমি এক্কা, বনভূমি কর্মাধ্যক্ষ কেশরী মোহন সিংহ সহ একাধিক সম্মানীয় অতিথিবর্গ। এদিন অতিথিদের আদিবাসী গান ও নৃত্যের মাধ্যমে স্বাগত জানানো হয়। পরে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন সভাপতি সহ একাধিক অতিথিবর্গ। শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ জানান, বিরসা মুন্ডা দেখিয়েছে অপশাসন ও অন্যায়ের বিরুদ্ধে কি করে প্রতিবাদ করা যায়, সেই পথ নিয়ে আগামী দিনে আমরা এগিয়ে চলব। পাশাপাশি বিরসা মুন্ডা মূর্তি স্থাপনের কথা বলেন তিনি।
নমস্কার। প্রথমেই বিরসা মুন্ডা, বীর বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মদিন আজকে আমরা পালন করছি। আজকে আমরা khoribari ব্লকে উপস্থিত হয়েছি। এখানে khoribari block development tribal ডিপার্টমেন্টের তরফ থেকে, কমিটির তরফ থেকে আজকে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আজকে বীর বিরসা মুন্ডার জন্মজয়ন্তী পালিত হচ্ছে। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী কিছুক্ষণ আগেই পুরো পশ্চিমবঙ্গে বিরসা মুন্ডার জন্মজয়ন্তী শুভ উদ্বোধন করেছেন। আমরা সেই প্রোগ্রামটাতে ছিলাম। আমরা সকলে জানি আদিবাসীদের ভগবান নয় শুধু বিরসা মুন্ডা, আমাদের সকলে ভগবান। উনি আমাদের অনুপ্রেরণা। উনি খুব কম বয়সেই আমাদের ছেড়ে চলে যান, পঁচিশ বছর বয়স মাত্র উনি ছিলেন আমাদের মধ্যে। কিন্তু তার মধ্যে উনি দেখিয়েছেন যে কি করে অপশাসনের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা যায়, সেটা কিন্তু আমরা তার থেকে শিখেছি এবং সেইটাকে পাথেয় করে আমাদের আগামী দিনের ভবিষ্যতে আমরা চলবো। তাতে আমাদের দেশ, আমাদের সমাজ সবার উন্নয়ন ঘটবে।
তার বহুদিনের এখানকার স্থানীয়দের দাবি ছিল বহুদিন ধরে এখানে একটা বিরসা মুন্ডার মূর্তি হোক।
আমি বলেছে আমাকে ওই কমিটি, খুব তাড়াতাড়ি নেক্সট বার হওয়ার আগে বিরসা মুন্ডার প্রোগ্রাম আগে বিরসা মুন্ডার স্ট্যাচু আমরা লাগাবো।
आज हम लोग का यहाँ khoribari में जो बिरसा जयंती पालन हो रहा है वो पिछले छः साल से हो रहा है और ये बिरसा मुंडी जन्म जयंती मनाने का एक ही लक्ष्य है कि आदिवासियों के जितना भी हित जो है वो अभी दर ब-, दिन ब दिन वो दबते जा रही है, जिसको हम अवेयरनेस और उसको जागरूक करने हेतु ये प्रोग्राम सारे ट्राइबल और आदिवासियों को या जागरूक करने के लिए ये प्रोग्राम हम लोग हर साल की तरह इस बार भी चलाने की ओर जा रहे हैं। हाँ, इस बार हम लोग को एक आश्वासन मिला है सिलीगुड़ी महकुमा परिषद के सभाधिपति और कर्माध्यक्ष तरफ से भी एक आश्वासन मिला है कि इस बार हम लोग ये मूर्ति का या प्रतिष्ठान करेंगे और जितना जल्दी हो सके जल्दी करने की कोशिश करेंगे। बस हम लोग को यही आश्वासन मिला है, केवल हम लोग को ये समय अभी तक नहीं बताया गया है, लेकिन आश्वासन हम लोग को इस बार ज़रूर मिला है।
আপনার নাম?
मेरा नाम Valmik Barla, vice president Khoribari block tribal development committee.